হে হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার চ্যানেলে। তো দেখো, আমি বিকেলবেলা একটু বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় ছটা, কিন্তু রাত এখনো হয়নি। মানে আকাশটা এত সুন্দর কি বলবো। হয়তো আমার মানে একটা জানো তো, মোবাইলে না অনেক কিছু ধরা পড়ে না, রিয়ালিটি অনেকই ধরা পড়ে না, কিন্তু আমার মোবাইলের ক্যামেরা অত ভালো না। তো মানে এত সুন্দর কমলা হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসটা একটু কমলা কমলা হয়ে গেছে। হ্যাঁ, মানে এত সুন্দর হয়ে আছে কি বলবো, বলার মতন না। এদিকে দেখতে পাচ্ছ আমার ফেসটা পুরো মানে কমলা কমলা হয়ে গেছে। আর এদিকের মানে সৌন্দর্যটা এত সুন্দর লাগতেছে, প্রকৃতির এত সুন্দর রূপ আর কি বলবো। মানে বিকেলবেলার পরিবেশটা একদমই অন্যরকম হয়, গ্রাম্য পরিবেশ। তো তোমরা যদি কেউ, তোমাদেরকে যদি কেউ ভালো লাগে অবশ্যই বলবে। সেই সুন্দর লাগে লাগছে না, কিন্তু মোবাইলে ওরকম উঠি নেকছে না। মোবাইলের দেখ ফ্যাস ফ্যাসা কালার, আর এটা একদম একদম ডিপ ডিপ কমলা হয়ে আছে এই জায়গাগুলো, কিন্তু মোবাইলের মধ্যে কেমন স্যাঁত স্যাঁতে দেখাচ্ছে।
মোরটা দেখো কেমন ওঠে।
তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমার ফ্রেন্ড গুলো চলে এসেছে, আর এদিকে আমি।
দেখি তোর মোবাইলে কেমন লাগে।
এই যে রে।
ওই মোবাইলে ওরকমই কেমন দেখা যায়। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর কি বলবো, মানে রিয়েলিটিতে আমি বোঝাতে পারছি না। রিয়েলের মতন কোনো জায়গায় মানে এত সুন্দর, মানে যে কোনো সুন্দর জিনিস রিয়েলেই ভালো লাগে। আর দেখো ওরা চলে যাচ্ছে, তো আমি একাই একাই। আসলে কিন্তু আমাকে গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে, আর এভাবে ঘুরতে, মানে যত সারাদিন কি কাজ করি না করি, তারপর বিকেলবেলা একটু ঘুরে বেড়ালে খুবই আমার ভালো লাগে। আর তোমরা ভাবছো যে আমার ছেলে কোথায় গেছে? আমার ছেলেকে আমার মানে আমার ছেলেকে আমার দিদা নিয়ে গেছে আজকে একটু বাজারে, তাই আমি একটু আরামে ঘুরতে পারছি, না হলে আমার ছেলে থাকলে তো এভাবে ভিডিও করতে পারি না। তো অনেক আশা নিয়ে ভিডিও করি, আর কি বলবো তোমাদেরকে বলার মতন কিছুই নেই। এত কষ্ট করে ভিডিও বানানোর পর যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না হয় তাহলে তো পিছন দিকটা অবশ্য দেখতে পাচ্ছ হলুদ হলুদ হয়ে আছে, মানে চারিদিকটা হলুদ হলুদ হয়ে আছে। मोहब्बत अब मैं ना करूँगी किसी को, मेरी जगह तूने दे दी किसी को। আর একটা কিছু কিছু কথা বলতে আমি খুবই ইচ্ছুক, তো তোমাদের সঙ্গে আবারও শেয়ার করতে চাই। তো এই যে আমি ভিডিও বানাই, এই যে আমি যে এই ভিডিওটা বানাচ্ছি না, মানে আমি কিন্তু খারাপ, তাদের কাছে আমি খারাপ, কিন্তু তারা ঠিকই আমার খবর রাখে যে আমি কোথায় কি করতেছি, কোথায় কি করে ভিডিও করি, ঠিকই তারা আমার খবর রাখে। আমার দেখবা ফেসবুক প্রোফাইলে এসে তারা খুঁজবে, তারপর ঘাঁটবে যে আমি কি ভিডিও করলাম কি না করলাম, তারপর সেটা গিয়ে আমাদের বাড়িতে বলবে। এরকম অনেকেই আছে। তো তাদেরকে বলছি আমার পেছনে লেগো না, বুঝলা? আমার পেছনে লেগে কিছুই হবে না, তোমরা যাই বলো যাই বলে আসো আমাদের বাড়িতে, আমার কিছুই যায় আসে না। আমি তো ভিডিও করবো, ভিডিও ছাড়বো, যেহেতু আমার হাজবেন্ড কিছু বলে না, তো তোমাদের কি, তাই না? মানুষের ইসে করতে না গিয়ে নিজেরটা আগে দেখো। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর তোমরা পাশে থাকবে। কারণ আমার তো পাড়া প্রতিবেশী তো আমার নামে শুধু, আমি তো ওদের চোখে খারাপ, দেখবা আমার নামে কানাঘুষি করতেই থাকে। আমি যেখানেই থাকি, আমার শ্বশুর বাড়ি ওখানেও থাকি, ওখানেও ওই দশা, এখানে একটু আমার বাবার বাড়িতে একটু ভালো কম সম, কিন্তু আমার শ্বশুর বাড়ি ওখানে লোকগুলা ডেঞ্জারাস। তো বাই বাই।